আসসালামু আলাইকুম বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় সিলেট নিয়োগ পরীক্ষা 2024। পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী। এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় 10/5/2024 খ্রিস্টাব্দ তারিখে, যেখানে পূর্ণমান ছিল 80 নম্বর এবং সময় ছিল 1.5 ঘন্টা অর্থাৎ 90 মিনিট। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। তো চলুন শুরু করা যাক। 1 নম্বর, নিচের বাগধারা সমূহের অর্থ লিখুন। এ গুড়ে বালি, আশায় নৈরাশ্য, সরকারি চাকরি পাওয়াটা আমার জন্য গুড়ে বালি নয়। বি হাতের পাস শেষ অম্বল সম্বল, হাতের পাস ওই 100 টাকাই ছিল, তাও আবার খাবার আনতেই শেষ। সি উড়নচণ্ডী অমিতব্যয়ী, এমন উড়নচণ্ডী হলে দুদিনেই টাকা কড়ি সব শেষ হয়ে যাবে। ডি আঙুল ফুলে কলাগাছ, হঠাৎ বড়লোক হওয়া, সালাম মিয়া হঠাৎ আঙুল ফুলে কলাগাছ হয়েছে, তার মেয়ের এত দেমাক। ই ইঁদুর কপালে মন্দ ভাগ্য, তোমার মতো ইঁদুর কপালে লোক আমি দেখিনি। 2 নম্বর, এক কথায় প্রকাশ করুন। এ অল্প কথা বলে যে মিতভাষী। বি আমিষের অভাব নিরামিষ। সি আকাশে চড়ে যে খেসর বা আকাশচারী। ডি হরিণের চামড়া অজিন। ই কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। 3 নম্বর, বিপরীত শব্দ লিখুন। এ আদি, এর বিপরীত হচ্ছে অন্তিম। বি অজ্ঞ, বিজ্ঞ, প্রজ্ঞ, জ্ঞানী। সি গৃহী, এর বিপরীত হচ্ছে সন্ন্যাসী। ডি অনুকূল, এর বিপরীত হচ্ছে প্রতিকূল। ই আবির্ভাব, বিপরীত হচ্ছে তিরোভাব বা তিরোধান। 4 নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। এ গবেষণা, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গো যোগ এষণা। বি ছাত্র, এর সন্ধি বিচ্ছেদ ছাত্র যোগ অ ছাত্র। সি সংকল্প, সম যোগ কল্প। ডি জনৈক, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে জন যোগ এক। ই সংবাদ, সম যোগ বাদ। 5 নম্বর, বানান শুদ্ধ করে লিখুন। বানানগুলো শুদ্ধ করে লিখুন। এ হচ্ছে প্রশ্ন প্রদত্ত শব্দ হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, এটি শুদ্ধ করে লিখলে এভাবে আসে শ্রদ্ধাঞ্জলি, এখানে দীর্ঘিকার এখানে রস্বীকার। এরপরে বি ব্যতীত, এখানে সঠিক করে লিখলে আসে এখানে ব্যতীত। সি ইতিমধ্যে, এর সঠিক হচ্ছে ইতোমধ্যে। ডি পিপিলিকা, এর সঠিক হচ্ছে পিপিলিকা, এখানে দীর্ঘিকার রয়েছে। ই সমীচীন, এর সঠিক হচ্ছে সমীচীন, এখানে দীর্ঘিকার। 6, How many pillars of smart Bangladesh? Write the name of pillars. There are, answer হচ্ছে there will be 4 pillars to build smart Bangladesh, such as smart citizen, smart economy, smart government and smart society হচ্ছে চারটি স্তম্ভ। 7, নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। এ সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত, ইংরেজি অনুবাদ করলে দাঁড়ায় Sylhet is situated on the bank of the river Surma. B Suman cricket খেলে, Suman plays cricket. C পাখিটি আকাশে চড়ে, the bird flies in the sky. D পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, the earth moves round the sun. E আমি 7 দিন যাবৎ জ্বরে ভুগছি, ইংরেজি অনুবাদ হচ্ছে I have been suffering from fever for 7 days. 8 number, fill in the blanks with suitable word. A do not shout dash me, answer হচ্ছে অ্যাট, বাক্যের অর্থ হচ্ছে আমার সাথে চিৎকার করো না। B I am good dash English, answer হচ্ছে অ্যাট, বাক্যের অর্থ হচ্ছে আমি ইংরেজিতে ভালো। C my birthday is dash November, answer হচ্ছে ইন, বাক্যের অর্থ নভেম্বর মাসে আমার জন্মদিন। D he died dash cholera, answer হচ্ছে অফ, অর্থ হচ্ছে তিনি কলেরায় মারা গিয়েছেন। E God took pity dash him, answer হচ্ছে অন, বাক্যের অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা তার উপর করুণা করেছিলেন। 9, make sentence with followings. A put up with, সহ্য করা, ইংরেজি বাক্য হচ্ছে I will not put up with your misdeeds. B prior to, পূর্বে, prior to discovery of insulin it was not possible to treat the diabetes. C black and white, লিখিতভাবে, Inform your allegation the higher authority in black and white. D. Cats and dogs, মুষলধারে। It is raining cats and dogs. E. At once, হঠাৎ। Go out of the room at once. 10 number, write correct spelling. এখানে বাম সাইডে রয়েছে প্রশ্ন প্রদত্ত ভুল শব্দ এবং ডান সাইডে রয়েছে সঠিক শব্দ। উত্তর হচ্ছে প্রথমটি হচ্ছে লেজার, এর সঠিক বানান হচ্ছে লেজার। বি কিন্ডার গার্ডেন, এর সঠিক হচ্ছে কিন্ডার গার্ডেন। সি মিসপেল, এর সঠিক বানান হচ্ছে মিসপেল। ডি মার্শাল, এর সঠিক বানান হচ্ছে মার্শাল। ই অ্যাওয়ারনেস, যে শব্দটি রয়েছে এটি হচ্ছে ভুল এবং সঠিকটা হচ্ছে অ্যাওয়ারনেস। 11 নম্বর, নিম্নের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখুন। এ এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। বি খেতাবপ্রাপ্ত দুইজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। মুক্তিযুদ্ধে অসামান্য অবদান রাখার জন্য দুইজন মহিলাকে বীর প্রতীক খেতাব প্রদান করা হয়। তারা হলেন মুক্তিযোদ্ধা তারামন বিবি ও মুক্তিযোদ্ধা সেতারা বানু। মুক্তিযোদ্ধা তারামন বিবি 11 নং সেক্টরে যুদ্ধ করেন। সি UNCHR এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভায়। ডি বাংলাদেশের স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভুটান বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে সর্বপ্রথম স্বীকৃতি দেয়। ই পদ্মা সেতুর প্রস্থ কত? পদ্মা বহুমুখী সেতুর প্রস্থ 18.10 মিটার এবং প্রস্থ এবং দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিমি। এফ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? 10ই জানুয়ারি। জি রূপপুর পারমাণবিক প্রকল্প কোথায় অবস্থিত? পাবনার ঈশ্বরদী উপজেলার অন্তর্গত পাকশী ইউনিয়নের রূপপুর গ্রামে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। এইচ হচ্ছে ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু ভুটানের রাজধানী। আই পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ। জে ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালের 1 জুন। 3টি অনুষদ, 12টি বিভাগ, 60 জন শিক্ষক, 847 জন ছাত্রছাত্রী ও 3টি আবাসিক হল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। কে বাংলাদেশে জাতীয় সংসদে আসন কতটি? বাংলাদেশ জাতীয় সংসদ সর্বমোট আসন আছে 350টি। তারপরে রয়েছে ইউরোপীয় ইউনিয়নে বর্তমান সদস্য রাষ্ট্র কয়টি? বর্তমান সদস্য রাষ্ট্র হচ্ছে 27টি। এম ICDDRB এর পূর্ণরূপ হচ্ছে International Centre for Diarrhoeal Disease Research Bangladesh.
এরপর রয়েছে বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোনটি? এসেনশিয়াল ড্রাগস বাংলাদেশ একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী কারক প্রতিষ্ঠান। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। গণিতের অংশ, একটি চৌবাচ্চার 3/5 ভাগ পূরণ হবে 7 ঘন্টায় সময় লাগে। চৌবাচ্চার বাকি অংশ পূরণ করতে কত সময় লাগবে? চৌবাচ্চাটির বাকি অংশ সমান সমান 1 বিয়োগ 3/5 অংশ সমান সমান 2/5 অংশ। চৌবাচ্চাটির 3/5 ভাগ পূরণ হতে সময় লাগে 7 ঘন্টা। চৌবাচ্চাটির 3/5 ভাগ পূরণ হতে সময় লাগে, যদি আমরা করি তাহলে দাঁড়ায় 14 ভাগ 3 ঘন্টা, অর্থাৎ 4 ঘন্টা 40 মিনিট। 13, উৎপাদকে বিশ্লেষণ করুন এক্স এর স্কোয়ার প্লাস 13x plus 36। উৎপাদকে যদি আমরা করি তাহলে এর উত্তর দাঁড়ায় হচ্ছে x plus 9 x plus 4। 14 নম্বর, একটি ত্রিভুজাকৃতির জমির ভূমি 75 ফুট উচ্চতা 44 ফুট, প্রতি বর্গ ফুট 23.50 টাকা হারে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। আমরা যদি পর্যায়ক্রমে করি তাহলে প্রথমে দাঁড়ায় যে 1650 বর্গমিটার হচ্ছে ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল। এক বর্গমিটারে ঘাস লাগাতে খরচ হবে 23.50 টাকা। 23.50 বর্গমিটারে ঘাস লাগাতে খরচ হবে হচ্ছে 1650 গুণ 23 গুণ 50 সমান সমান 38,775 টাকা। তো এটি হচ্ছে উত্তর।